সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি ময়মনসিংহের ভালুকার হবিরবাড়ি ইউনিয়নের যে আমতলী এলাকা রয়েছে, মৎস্য চাষ করেছেন মোতালেব হোসেন। মোতালেবের যে মৎস্য চাষ করেছেন, বিভিন্ন প্রজাতির যে মাছ রয়েছে, সেই মাছ চাষ দেখতে কিন্তু দূর দূরান্তে মানুষ কিন্তু ভিড় করছিলেন। এবং তারপরে কিন্তু আমরা এসেছি, মাছটি দেখলাম। তারপর দেখার পরে আমাদের দেখলাম যে খাবারের দৃশ্য দিচ্ছেন উনি, প্রকৃত খাবার খাইয়ে কিন্তু মাছগুলাকে বড় করছেন। এবং আরেকটা বিষয় আপনাদের বলে কি, যে উনার যে একটা মেধা রয়েছে এবং অভিজ্ঞতা রয়েছে, এই মাছের প্রতি ভালোবাসা, মাছকে কিভাবে খাবার দিতে হয়, কীভাবে লালন পালন করতে হয়, সে তার অভিজ্ঞতা রয়েছে মোতালেবের। আরেকটা বিষয় যদি আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে অল্প কিছুদিন সময় ধরে উনি কিন্তু মাছ চাষ করছেন। যে পুকুরটি রয়েছে আপনারা দেখতে পারছেন, সেই পুকুরে কিন্তু অল্প কিছুদিনের মাছ কিন্তু বড় হয়ে গেছে, প্রায় হাফ কেজি পর্যন্ত হয়ে গেছে পাঙ্কাশ। বাকি বাংলা মাছগুলো যে রয়েছে বিভিন্ন প্রজাতির, সেই মাছগুলো কিন্তু আপনার বেশিরভাগই কিন্তু হাফ কেজি বা হয়ে গেছে, এরম বলছিলেন অনেকে আমাদেরকে। এবং আমরা দেখেছি সরজমিনে এসে আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু সুন্দরভাবে ঢেউ ঢেউ করে খাবার দিয়েছিল। তখন মাছগুলা কিন্তু খেলতাছে, নদীতে যেভাবে খেলে কিন্তু পুকুরে সেভাবে কিন্তু খেলতাছে এবং সুন্দরভাবে কিন্তু মাছগুলা বড় হওয়ার জন্য যা যা করুন লাগে প্রকৃতি খাবার খাওয়িয়ে, সেভাবে কৃষক কিন্তু মাছগুলাকে খাওয়াচ্ছেন। সবাই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।